আপনারা দেখছেন লাইভের মধ্যে যে ছেলেটি হারিয়ে গিয়েছিল, আমরা আবারও সেই ছেলেটিকে নিয়ে একটি ভিডিও বার্তা আপনার আপনাদের মাঝে উপস্থাপন করছি। তো এই যে ছেলেটা আমরা আজ মাগরিবের সময় আমাদের এলাকাতে পাওয়া গেছে। তো আমরা যতটুকু জানতে পেরেছি যে এই ছেলেটি তার জন্মস্থান ময়মনসিংহ এবং গফরগাঁও থানা, সত্রবাড়ি তার গ্রাম, এবং তার ঢাকাতে তারা যেখানে থাকতো সেখানে নাকি তার জন্ম হয়েছিল ঢাকা উত্তরাতে, এবং বর্তমান তারা বসবাস করছে ঢাকা, গাজীপুর, শ্রীপুর এবং ভিক্টোরিয়া একটি গার্মেন্টস আছে, ওই গার্মেন্টসের পাশে তাদের বাড়া বাসা বাড়ি, তো ওখানে অবস্থান করেছে। তো এতটুকু পর্যন্ত আমরা তার কাছ থেকে জানতে পেরেছি। আর আমরা তার কাছ থেকে কোনো নাম্বার আমরা পাচ্ছি না, এদিকে চাও, তার কাছ থেকে কোনো নাম্বার আমরা পাচ্ছি না। তো আমরা চেষ্টা করব লাইভের মাধ্যমে তার পুরো ঠিকানাটা আমরা খুঁজে পাওয়া। তো এই জন্য আমরা সরাসরি ওকে জিজ্ঞাসা করবো, আসলে তুমি কিভাবে আসছো এখান থেকে?
আসছিলাম আমাদের বাড়িতে যেতে চাইছিলাম, তারপরে তারপরে বুলটেনে চলে এসেছি।
ভুল করে চলে আসো না? তো তুমি কি তোমার বাড়িতে তোমার বাবা মার সাথে ঝগড়া করে আসছো?
জি না,
আচ্ছা, তাহলে ঝগড়া করে না আসলে কিভাবে হঠাৎ করে তাদেরকে না বলে চলে আসলা?
এমনি চলে এসেছিলাম।
এমনি এমনি কি চলে আসে? তুমি তো এমনি সব দিকে তুমি দেখলাম যে তোমার স্পিড কথাগুলো সবগুলো ঠিক আছে, কিন্তু তুমি এই নাম্বার যদি একটা তুমি মুখস্থ রাখতে তো তোমার সঠিকভাবে আমরা পৌঁছে দিতে পারতাম। নাম্বার কি মুখস্থ আছে তোমার?
জি না।
আচ্ছা, তোমার নাম কি বলো তো?
আমার নাম রাফি।
তোমার আব্বার নাম?
আলমাস।
তোমার দাদার নাম কি?
সিরাজ।
তোমার দাদির নাম কি?
ইয়া শেফালি।
শেফালি। তোমার বাড়ি কোন জায়গায়? তোমাদের গ্রাম?
আমাদের গ্রাম ইয়া সত্রবাড়ি।
সত্রবাড়ি। এটা কোন জায়গায় পড়ছে?
ইয়া ময়মনসিংহের পরে হইল ইয়া গফরগাঁও, গফরগাঁওয়ের পরে মেজবাড়ি, পরে শ্বশুরবাড়ি।
তুমি তো সব তোমার এ টু জেড তোমার মুখস্থ আছে, তাহলে এই নাম্বারটা তো মুখস্থ রাখলাম ভালো হলো না?
তারপর জুতা দিব।
আচ্ছা, ঢাকাতে তোমার কি কি কে কে আছে?
শ্রীপুর। আমার দাদু আছে, আমার দাদা আছে, আমার ছোট ভাই আছে, আমার আম্মু আছে, আমার আব্বা আছে,
হ্যাঁ, ঢাকাতে তোমার বাবা মা পুরোপুরি ঢাকা থাকে না?
পুরো পরিবারই আমরা ঢাকা।
এখন যে তুমি না বলে চলে আসছো, তারা কি টেনশন ফিল করছে না?
নাদিম আবার হেলদা জুতা দিতে লাল কালার
হুম, তোমার নানা বাড়ি কোথায়?
নানা বাড়ি কুমিল্লা।
তোমার নানা বাড়ি কুমিল্লা।
জি।
তুমি ওই সময় লাইভের মধ্যে বললা না কেন যে তোমার নানা বাড়ি কুমিল্লা? তা আরো সহজ হতো। তোমার নানা বাড়ি কুমিল্লা, তোমার নানার নাম কি?
আমার জানি না, না না না,
তোমার নানার নাম জানো না?
আমি ওই দেশে একদিনও যাই নাই।
ওদের সে একদিন যাও না, জানলে কেন তোমার নানা বাড়ি কুমিল্লা?
না, আমি জানি কিন্তু আমার নানার নাম মনে নেই।
আচ্ছা,
জানি ঠিক কিন্তু খেয়াল নেই।
তো দর্শক আপনারা শুনছিলেন আসলে ওর মুখ থেকে মূল্যবান কথাগুলো। আসলে বিভিন্ন দিক নিয়ে আমরা কিন্তু তাকে চেষ্টা করছি যে তার কাছ থেকে আমরা সঠিক তথ্যগুলো বাহির করার জন্য। তো আমরা ইতিমধ্যে আরেকটি তথ্য আমরা পেয়েছি যে তার নানা বাড়ি নাকি কুমিল্লা, জানি না সঠিক না বেঠিক। তো আপনারা বিষয়টি মতামত দিয়ে আপনারা কমেন্ট করে জানাবেন আসলে আমরা তাকে কি করতে পারি। তো আমরা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা দেখি তার পরিবারের কাছে যদি হস্তান্তর করতে না পারি বা তাদের সাথে যদি আমাদের কোনো ধরনের সহযোগিতা বা যোগাযোগ না হয়, আমরা আইনিভাবে আমরা আগামীকাল সকালে ইনশাল্লাহ আমরা আমাদের বিজয়নগর প্রশাসনের কাছে আমরা হস্তান্তর করব, যাতে নিরাপত্তা থাকে। কারণ এখানে যদি আমি তাকে রাখি তাহলে অবশ্যই এলোমেলো হয়ে এদিক সেদিক যেতে পারে। যেহেতু এর আগে গত এক সপ্তাহ আগে আরেকটা ছেলেকে আমরা খুঁজে পেয়েছিলাম এবং আমরা লাইভ করেছিলাম, এর মধ্যে অসংখ্য মানুষ, মিলিয়ন মানুষ ভিডিওটা দেখছে এবং দেখার পরে পরবর্তী তার বাড়ি রাজশাহী আমরা খুঁজে পেয়েছি তার ঠিক পুরো পরিবারকে। কিন্তু দুঃখের বিষয় আমরা তার পরিবারের কাছে হস্তান্তর করতে পারি নাই সেই লাইভটি করার পরে। পরবর্তী তার সে ব্রাহ্মণবাড়িয়া থেকে হারিয়ে অন্য কোথাও চলে যায়। তো আমরা এই জন্য তাকে আমাদের কাছে রাখবো না। এই জন্য যদি আবার আমাদের কাছে হারিয়ে যায় তাহলে তাদের পরিবার যদি আবার আমাদের কাছে আসে আমরা তাকে সঠিকভাবে তাদের কাছে আমরা বুঝাই দিতে পারবো না।
সমস্যা।
সেই সুবাদে আমরা আইনিভাবে যেটা করার করব। তো এই বিষয় নিয়ে আমি যতটুকু চেষ্টা করা আমি সাথে রয়েছি। আমি সাংবাদিক শামীম ওসমান গনি, বিজয়নগর উপজেলা প্রেস ক্লাব। তো আমি যতটুকু চেষ্টা আমি করব তাকে নিয়ে যে তার পরিবারের কাছে হ্যান্ডওভার করার জন্য। তো আপনারা সকলেই ভিডিওটা শেয়ার করবেন, সুস্থ থাকুন সবাই, ভালো থাকুন। আপনাদের সকলের শুভকামনা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।